সুপ্রভাত, কেমন আছে সবাই? আজকে হচ্ছে রাধা অষ্টমীর সকাল। তো সকাল সকাল স্নান করে সকালের পুজোটা সেরে নিয়েছি। এখন যাব ভোগের জন্য সব কিছু বানাতে। এখন বাজে সকাল সাড়ে আটটা। আমি একটু তাড়াহুড়োই করছি। বেলা বারোটার সময় রাধারানীর জন্ম, তার আগেই তো সবটা রেডি করতে হবে। এদিকে আমার তুলসী মঞ্চে ধূপ দিয়ে দিয়েছি। এই জিনিসটা আমার ঠাকুর ঘরে নতুন অ্যাড করলাম, রাধা অষ্টমী উপলক্ষেই কিনেছি। আগের দিনে যে ধূপদানিটা কিনেছিলাম সেটা দুর্ভাগ্যবশত আমাকে রিটার্ন করতে হয়েছে। ওই ধূপদানিটা আসতে আসতে আমার রাধা অষ্টমী পার হয়ে যাবে, সেই পাঁচ ছ তারিখে আসবে। আর আগের দিন রাতে আমি পুজোর সব বাসনগুলো ধুয়ে রেখেছিলাম। এখানে আমার একটা বাসনও ছিল না, তো একটা একটা করে কিনতে কিনতে বেশ অনেকটাই হয়ে গেছে। তো শুরুতেই তালটাই ভেঙে নিচ্ছি। এখানে আজকে বানাবো তালের বড়া আর রাধারানীর প্রিয় মালপোয়া। আর রাধারানীর যে গাটি কচুর তরকারিটা পছন্দ সেটা আমি বানাতে পারলাম না, কারণ আমি অন্নভোগ দেবো না যার জন্য। একবার রাধা অষ্টমীতেই বলেছিলাম গোপালকে যে গোপাল যদি আমাকে সামর্থ্য দেয় তো কোনো একবার রাধারানীকে এনে ঠিক তার পাশে বসিয়ে দেবো। কিন্তু আমি তো আর রাধারানী আনতে পারলাম না, গোপালই ঠিক স্বয়ং রাধারানীকে আমার ঘরে পাঠিয়ে দিল। আর এই যে আমার রাধারানী ঘুমোচ্ছে এখনও, সকাল নটা মতো বাজে। আজকে যেহেতু রবিবার তাই আর ওকে বিরক্ত করিনি, ও ঘুমোচ্ছে। আর ঘুম থেকে উঠেই সারপ্রাইজ হিসেবে ভাই চলে এসছে। ভোলানাথ সকাল সকাল আমাদের বাড়িতে চলে এসছে। আর এখানে দুই ভাই বোন খাওয়া দাওয়া করছে। আজকে এটাই আমার রক্ষে, দুজন দুজনের মতো খেয়ে নিল, আমি আর ওদিকে যাই। মায়ের সাথে জন্মাষ্টমীর পুজোর কাজ করতে করতে কিছুটা নিয়মকানুন জানলেও রাধা অষ্টমীর নিয়মকানুন আমার কিছুই সেরকম জানা ছিল না। আর এখন জিজ্ঞেস করার মতো কেউ নেই, তাই পুরোটাই আমার সোশ্যাল মিডিয়া থেকে জানা। এই রাধারানী কী পছন্দ করে, কী ফুল তার প্রিয়, কোন ফল তার প্রিয়, কী খাবার তার প্রিয়। তো মালপোয়াটা তার প্রিয়, এটা আমি সোশ্যাল মিডিয়া থেকেই জেনেছি। ফুলের মধ্যে রাধারানী পছন্দ করে পদ্ম আর কাঠগোলাপ, আর ফলের মধ্যে আতা আর লেবুর রস। তো এইটুকুই জানতে পেরেছি। আমি ছোটোবেলা থেকেই মার হাতে হাতে পুজোর কাজে সাহায্য করতাম, আর সেই সাহায্য করতে করতেই এইটুকু শেখা আমার। ঠিক জানি না কতটা গুছিয়ে করতে পারছি, কিন্তু মন থেকে গোপালকে রাধা মাধবকে ডেকে যতটুকু করছি সেটাই আমার কাছে অনেক। তো এখানে তালের বড়াটা আমি ভাজছি, আর ভাজতে ভাজতে ওদিকে আমি ভাবছি ক্ষীরের নাড়ুটাও করে নিই, যেহেতু রাধারানীর ক্ষীর আর ক্ষীরের নাড়ুটাও কিন্তু পছন্দ। কিছুটা ক্ষীর করে তুলে রেখেছি, আর ভাবছি কিছুটা আমি নাড়ু করব। আর আমার পাখি নাড়ুকে কি বলে জানো তো? রানু। ও নাকি রানু খাবে, তো পাখির জন্য তো রানু করতে হবে, তাই না? আর রানুগুলো বাঁধা হয়ে গেলেই আমার মোটামুটি এদিককার কাজ গোছানো হয়ে যাবে। আর আমি তাড়াতাড়ি করে চলে যাব আমার ঘরের রাধারানীকে রেডি করাতে। আর পাখিকে রেডি করানো হয়ে গেলেই আমি ভাবছি একটুখানি ফ্রেশ হয়ে শাড়ি পরে রাধা মাধবকে অভিষেক করাবো, আর তারপরে তাড়াতাড়ি করে পুজোটা সেরে নিতে হবে। বারোটা বাজতে আর খুব বেশি দেরি নেই। এই যে নাড়ু বাঁধা হয়ে গেছে, আর তালের বড়াটাও আমার প্রায় শেষের দিকে। সকাল থেকে পুজোর কাজে ব্যস্ত ছিলাম বলে এখনও অবধি ওর কাছে যেতে পারিনি, তাই এখন যদি একবারের জন্য না যাই তাহলে আর রক্ষে নেই। যত যাই হয়ে যাক না কেন রেডি তাকে আমাকেই করতে হবে। তাই তাড়াহুড়ো করে আগে ছোট্ট রাধারানীকে রেডি করে নিই, তারপর পুজোর কাজে যাব। আর এদিকে নতুন ড্রেস আর চুড়ি পরতে পেরে তার খুশি আর কে দেখে। নতুন ড্রেস পরতে পেরে তার মহা আনন্দ হচ্ছে এখন। আর কখন রাধা দিদি কেক কাটবে, কখন রাধা দিদির বার্থডে হবে সেই অপেক্ষায় সে আছে।
বরাবরই আমি এই ছোট্ট গোপীনাথকেই অভিষেক করাই, পুজো করি। তো রাধা মাধবকেই প্রথম আমি অভিষেক করাচ্ছি, তাই আমার একটু ভয় ভয় কাজ করছিল যে কোথাও কোনো ভুলভাল হয়ে যাচ্ছে না তো, সব ঠিক হচ্ছে তো। তো অভিষেক করানোর পরে গোপীনাথকে ভালো করে সাজিয়ে দিয়েছি, নতুন বস্ত্র পরিয়ে দিয়েছি, আর আমার রাধা মাধবকেও সুন্দর করে সাজিয়ে দিয়েছি। রাধা মাধবের হাতের চুড়ি দুখানা দেখেছো তো, আমার পাখি পছন্দ করে এনেছে।
সেই কৃষ্ণ ধরেছিল শ্রীরাধার শ্রীরাধায় পায়। শ্রীকৃষ্ণ শ্রীরাধাতে নাহি প্রভেদ, বুদ্ধিহীন জন শুধু করে ভেদাভেদ। শ্রীরাধা ভজিলে ভাই জ্ঞানী বলি করহ প্রণাম, প্রণাম করিয়া রাধে তোমার চরণে, তব গুণগান রাধে।
কি করছো?
রাধারানীর ব্রত কথা পড়ে আর আরতির মাধ্যমে আমার রাধাষ্টমীর ব্রত সমাপ্ত হলো। আর আজকের ভোগে আমি রেখেছিলাম রাধারানীর প্রিয় মালপোয়া, তালের বড়া, ফল, চিড়ের মোয়া, পাঁচ রকম মিষ্টি, ক্ষীরের নাড়ু, ক্ষীর আর রাধারানীর প্রিয় লেবুর রস। ওখানে কিছু চকলেট দিয়েছিলাম আর দই। এই ছিল আমার রাধারানীর জন্য আমার ছোট্ট আয়োজন। জানি না কতটুকু করতে পেরেছি, রাধারানী গ্রহণ করেছে কিনা সেটাও জানি না। তো তোমরা কে কেমন করে রাধা অষ্টমীর ব্রত পালন জানাতে ভুলো না কিন্তু। আর এই ছোট্ট আয়োজনটুকু করতে পেরে আমি মন থেকে খুব শান্তি পেয়েছি। তো সবাই একবার বলো রাধে রাধে।